শাখা এবং পলা দিয়ে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা, মাত্র এগারো হাজার টাকা থেকে ব্রেসলেট পলা কালেকশন থাকছে। সব এগুলো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ষোলো গ্রামে কিন্তু শাখা পলার যে কম্বোটা সেটা কিন্তু এখনো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নশো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে। আজকের গোল্ড প্রাইস হিসেবে দেখতে পাচ্ছেন এগারো হাজার নশো নব্বই টাকা। তো ঝটপট চলে আসুন দেরি না করে, শাখা এবং পলা দিয়ে মাত্র এগারো হাজার নশো নব্বই।
টাকা।
ধনতেরাস উপলক্ষে কিন্তু আমরা ব্রেসলেট পলার স্টক করেছি, স্টকটা একটু দেখিয়ে দেবো যেন কেউ যেন না ফেরে, আমি সেই ওর জন্যই কিন্তু আমি সব রকম সাইজ রেখেছি এবং ডিজাইন এবং বাজেট যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। হ্যাঁ, এবং বালার কালেকশনগুলো দেখাবো, বালাগুলো খুব লাইট ওয়েটের মধ্যে আছে, গোল্ডের লং সেট আছে লাইট ওয়েটের ভিতরে, কিন্তু তারপরে থাকছে এদিকে টিকলি থাকছে লাইট ওয়েটের মধ্যে। তো কালেকশনগুলো একটু দেখাবো, ভিডিওটা একবার স্কিপ না করে দেখতে হবে এবং প্রাইস সমেত কিছু বলে দেবো কোনটা কেমন দাম আছে, অ্যাপ্রক্স একটা দাম বলে দেবো। তো চলো ফার্স্ট একটা ব্রেসলেট পলার কালেকশন দেখাচ্ছি, এটা কালেকশনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা ওয়েট যাচ্ছে কিন্তু আমাদের কাছে ব্রেসলেট পলা স্টার্টিং থাকবে এগারো হাজার টাকা অ্যাপ্রক্সের থেকে, কিন্তু এক এক পিসের স্টার্টিং থাকছে ব্রেসলেট পলা এগারো হাজার টাকাতে কিন্তু অ্যাপ্রক্স এক একটা আছে প্রাইস থাকছে মোটামুটি বাইশ হাজার টাকাতে এক পেয়ার ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো দেখতে নিন, জাস্ট অসাধারণ অসাধারণ মাথা নষ্ট করা একদম পুরো কালেকশন। মাত্র এগারো হাজার টাকা থেকে ব্রেসলেট পলা কালেকশন থাকছে। তো অনেক কালেকশন আছে ব্রেসলেট পলা, আমি কম বেশি একটু দেখিয়ে দিয়েছি। তো সব যদি কালেকশন যদি এইভাবে দেখাতে হয় তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। নেক্সট আমি কিছু আছে গোল্ডের লং সেটগুলো দেখিয়ে দেবো। এগুলো ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, এটা আট গ্রাম নশো তিরিশ মিলি আছে, কোনোটা আট গ্রাম নশো নব্বই মিলি আছে, কোনোটা আট গ্রাম নশো তিরিশ মিলি আছে, দেখতেই পাচ্ছেন সব এগুলো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটি গহনা আছে বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি হলমার্ক। আর আমাদের দুটি ব্রাঞ্চ মাথায় রাখবেন, ধনতেরাসে কেউ কিন্তু মিস করবেন না। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁ গোপালনগর এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতার দমদম, কেউ কিন্তু মিস করবেন না। এবং লাইট ওয়েটের ভিতরে যারা টিকলি পরতে পছন্দ করেন তাদের জন্য থাকছে টিকলিগুলো একদম এক গ্রাম নশো মিলি, এক গ্রাম তিনশো মিলি, এক গ্রাম একশো তিরিশ মিলি, বিভিন্ন লাইট ওয়েটের ভিতরে রয়েছে। সবগুলো প্রাইস সমেত একদম দাম বলে দেবো পরের ভিডিওতে। তার আগে আরেকবার কিছু ব্রেসলেট পলার ডিজাইনগুলো আরেকবার দেখানোর আগে আমি কিছু বালার কালেকশনগুলো দিই, বালার মুখেরগুলো। এগুলো কিন্তু ষোলো গ্রামে এক পেয়ার ওয়েট থাকছে, ষোলো গ্রাম, ষোলো গ্রাম মুখের কাজটা দেখতেই পাচ্ছেন। ষোলো গ্রামে কিন্তু খুবই সুন্দর সুন্দর, এখনও কাজ পুরোপুরি ফিনিশিং হয়নি, জাস্ট কারখানার থেকে আসলো এগুলো রেডি হয়ে আমি মোটামুটি দেখিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করার জন্য আমি আসলাম। এটা ওয়েট আছে এক এক পিসে ছ গ্রাম ছশো সত্তর মিলি, ছ গ্রাম ছশো সত্তর মিলি এক পিসের ওয়েট আছে। চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন, এক পেয়ারও নিতে পারবেন। প্রচুর বালার কালেকশান এসছে, আমি সব ভিডিওতে দেখাবো না, কিছু কিছু দেখাবো কালেকশানগুলো। ছয় বারো তেরো গ্রামে মোটামুটি এক এক পেয়ার ওয়েট আসছে তেরো গ্রাম, তেরো গ্রামে কিন্তু এক পেয়ার বালার ওয়েট আসছে। নেক্সট একটা বালার মুখের ডিজাইন দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম বিভিন্ন।